ভোলায় কারিগরি শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনতে প্রতিষ্ঠিত হয়েছে জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন আজ বৃহস্পতিবার 23 জানুয়ারি এই ইনস্টিটিউটের শুভ উদ্বোধন করেন। ভোলা সদর উপজেলার ব্যাংকের হাট এলাকায় অবস্থিত এই প্রতিষ্ঠানটি গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর নিজস্ব অর্থায়নে গড়ে উঠেছে। দরিদ্র ও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য 27টিরও বেশি ট্রেডে প্রশিক্ষণ দিচ্ছে এই প্রতিষ্ঠান। এর মধ্যে উল্লেখযোগ্য ট্রেডগুলো হল mobile phone servicing, care giving, driving, electric and electronics, tailoring এবং বিউটিফিকেশন। প্রতিষ্ঠানটি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDO ও কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদন নিয়ে কার্যক্রম পরিচালনা করছে। উদ্বোধনী অনুষ্ঠানে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন বলেন, এখন পর্যন্ত ৩,০০০-এরও বেশি শিক্ষার্থী এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে কর্মজীবনে প্রবেশ করেছে।
আমরা আশা করতেছি যে আমরা যে 27টা ট্রেডে অলরেডি অনুমোদন নেওয়া আছে, এই 27টা ট্রেডের সাথে মানে এই সময়ের সময় উপযোগী, বাজার উপযোগী অথবা বিদেশে গমন উপযোগী যেই ট্রেড কোর্সগুলি আছে সেগুলো এটার সাথে আমরা সংযুক্ত করে যাতে এই ছেলেরা মেয়েরা প্রশিক্ষণ নিয়ে দেশের বাইরে এবং দেশে উন্নত পরিবেশে কর্ম সম্পাদন করতে পারে সেই ব্যবস্থা আমরা করব।
ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সজল চন্দ্র শীল বলেন,
দ্বীপ জেলা ভোলায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা কর্তৃক পরিচালিত গ্রামীণ টেকনিক্যাল ইনস্টিটিউট আজকের একটি নবদ্বার উন্মোচিত করেছে। এই প্রতিষ্ঠানটি উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের দ্বীপ জেলা ভোলায় নতুন দক্ষ জনশক্তি তারা গড়ে তুলবে। তারা বিভিন্ন প্রশিক্ষণের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণের মাধ্যমে তারা প্রশিক্ষিত কর্মী গড়ে তুলবে। এর মাধ্যমে যেমন আমাদের বাংলাদেশের যে জিডিপির মান বৃদ্ধি পাবে এবং বৈদেশিক মুদ্রা অর্জনে তারা সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে।
ভবিষ্যতে প্রতিষ্ঠানটিকে আরও আধুনিকরণের প্রতিশ্রুতি দিয়েছেন পিকেএসএফ এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন।
আজকে এই ট্রেনিং ইনস্টিটিউটটা যে তৈরি হলো সেটাও পিকেএসএফ এর উৎসাহে তৈরি হয়েছে। আমরা সরকারি যে প্রোগ্রামগুলো আছে সেগুলি বাস্তবায়ন করি, আমরা সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করি না। আমরা এই সকল প্রতিষ্ঠানদেরকে সাথে নিয়ে সহযোগী সংস্থা হিসেবে এদেরকে স্বীকৃতি দিয়ে এদের মাধ্যমে কাজগুলি করাই। সুতরাং এই যে প্রশিক্ষণ ইনস্টিটিউট যেটা তৈরি হলো, এখানেও আমাদের ভবিষ্যতে বড় ধরনের ইনভেস্টমেন্ট থাকবে।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন GJUS এর পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির, পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল ও JETTI এর অধ্যক্ষ সাধন কুমার পাল সহ সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। প্রতিষ্ঠানটির কার্যক্রম ইতোমধ্যেই ভোলার শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই কারিগরি ইনস্টিটিউট দরিদ্র শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে এক নতুন অধ্যায় রচনা করবে, এমনটাই প্রত্যাশা সকলের।